আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অফিস সহায়ক প্রশ্ন সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 21শে নভেম্বর 2025, সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 40। তো প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ, অর্থসহ বাক্য গঠন করুন। জাকের কই, জাকের ক্রমে আছে একই দলভুক্ত। জিলাপির প্যাচ, জিলাপির প্যাচ মানে হচ্ছে কুটিলতা। এরপর দেওয়া আছে বিপরীত শব্দ লিখুন গৃহী, গৃহের বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী। প্রতিযোগী, প্রতিযোগী বিপরীত শব্দ হচ্ছে সহযোগী। বন্ধুর, বন্ধুর বিপরীত শব্দ হচ্ছে মসৃণ। অগ্রজ, অগ্রজের বিপরীত শব্দ হচ্ছে অনুজ। এরপর 3 নম্বর আছে এক কথায় প্রকাশ করুন। দিনের প্রথম ভাগ মানে হচ্ছে পূর্বাহ্ন। ক্ষণকাল ব্যাপী স্থায়ী মানে হচ্ছে ক্ষণস্থায়ী। ময়ূরের ডাক মানে হচ্ছে কেকা। 4 নম্বর আছে কারক বিভক্তি নির্ণয় করুন। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, এখানে কপোলকে বলতেছে কারক এবং বিভক্তি নির্ণয় করতে হচ্ছে, তাহলে যেহেতু কপোল তাহলে সে কর্মে শূন্য বিভক্তি। গাড়ি স্টেশন ছাড়ে, তাহলে যেহেতু এখানে স্টেশন থেকে চলে গেছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে অপাদানে শূন্য বিভক্তি। এখানে হচ্ছে রকিব অঙ্কে কাঁচা, এখানে যেহেতু অঙ্কে কিসে কাঁচা বলতেছে তাহলে অঙ্কে, তাহলে সেক্ষেত্রে অধিকরণে সপ্তমী বিভক্তি। 5 নম্বরে আছে filling the blanks with preposition, এখানে he is senior, এখানে টু হবে, তাহলে he is senior to me হবে। কিপ the book, এখানে হচ্ছে keep the book on the table, তাহলে এখানে হচ্ছে অন the table, বইগুলো টেবিলের উপরে রাখো। এরপর দেওয়া আছে he is not capable, এখানে হচ্ছে ক্যাপেবলের পরে দেয় শূন্যস্থান আছে, দুঃখ, এখানে ক্যাপেবলের পরে শূন্যস্থান আছে, তাহলে capable of doing this, he is not capable of doing this. D number আছে ভেজিটেবল আর গুড, এখানে হচ্ছে গুড ফর হেলথ, এখানে হচ্ছে শূন্যস্থান হচ্ছে গুডের পরে দেয়, তাহলে হচ্ছে vegetables are good for health. It has been raining, তাহলে এখানে হচ্ছে since morning, it has been raining since morning. F number হচ্ছে লেন the ladder, এখানে হচ্ছে এগেনস্ট the ওয়াল, তাহলে হচ্ছে lean the ladder against the wall হবে। 6 নম্বর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, চকচক করলে শোনা হয় না, তাহলে হচ্ছে all that glitters is not gold, all that glitters is not gold. খ নম্বর হচ্ছে গত 3 দিন যাবৎ মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাহলে it has been raining cats and dogs for 3 days last. 3 নম্বরে দেওয়া আছে গরু ঘাস খেয়ে পাচ্ছে, তাহলে হচ্ছে the cow lives on grass. 7 নম্বরে দেওয়া আছে write a passage on the winter in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের শীতকাল সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলেছে। আমি এখানে দিয়ে রাখছি, আপনার চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এরপর দেওয়া আছে 8 নম্বরে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 এবং হচ্ছে 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। তাহলে সমাধান হচ্ছে 100 এবং 184কে নির্ণয় বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ 4 থাকবে। তাহলে কিন্তু 100 থেকে যদি আমরা 4 মাইনাস করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 96, 184 থেকে 4 মাইনাস করলে হচ্ছে 180। তাহলে ভাগ করলে যা ভাগশেষ আর থাকবে না। তো অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যাটা হবে 96 এবং হচ্ছে 180 এর যা গসাগু হবে সেটি হচ্ছে নির্ণয় বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা যদি এখানে একটু ভাগ করি, অর্থাৎ 96 যদি আমরা এখানে লিখি, 96 ভাগ দিব হচ্ছে 180 কে, তাহলে 96 180-র মধ্যে হচ্ছে একবার যাবে। তাহলে এখানে যদি আমরা 96 এখানে লিখি তাহলে থাকতেছে হচ্ছে 10 থেকে 6 চলে গেলে থাকতেছে এদিক দিয়ে 4, এবং এদিক দিয়ে 18 থেকে 9 চলে গেলে থাকতেছে এদিক দিয়ে 10 চলে গেল, অর্থাৎ এখানে 1 এসে যুক্ত হয়ে যাবে। তাহলে 9 1 10, তাহলে 18 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 18। এবং এখানে যদি আমরা 84 রাখি এবং 96 যদি আমরা এখানে নিয়ে আসি, যেহেতু এটা গসাগু, তাহলে এই 96টা এখানে চলে আসবে। তো 96-এর মধ্যে 84 একবার যাবে, তাহলে হচ্ছে এখানে 84 যদি আমরা এখানে লিখি তাহলে হচ্ছে 96 থেকে 84 মাইনাস করলে হচ্ছে এখানে 2 এবং এখানে হচ্ছে 1, তাহলে হচ্ছে 12। এবং 84 যদি আবার সেম ভাবে এখানে নিয়ে আসে, যেহেতু এটা বা 84 গসাগু বিষয়, তাহলে সেক্ষেত্রে 7 12 হচ্ছে 84, তাহলে এখানে 84 84 বাকশেষ এখানে 0। যেহেতু এখানে বলছিল যে বাকশেষ যদি আমরা 96 এবং 180 ভাগ করি তাহলে বাকশেষ এখানে থাকবে না, তাহলে বাকশেষ এখানে হচ্ছে 0। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে এখানে 12, তাহলে উত্তর হচ্ছে এখানে 12 হচ্ছে তার গসাগু যেহেতু, তাহলে উত্তর হচ্ছে এখানে 12। 9 নম্বর হচ্ছে x plus y equal to 6 এবং x cube plus y cube plus 18x এর মান কত হবে? তাহলে হচ্ছে x cube plus y cube plus হচ্ছে 18x যেহেতু দেওয়া আছে, তাহলে x cube plus y cube লিখবো, এখানে 3 ইন্টু 6xy লিখবো, কারণ হচ্ছে 3 6 হচ্ছে 18, যাতে আমরা সূত্র দেওয়া সুবিধা হয়।
তাহলে হচ্ছে x cube plus y cube plus হচ্ছে 3xy into হচ্ছে x plus ওয়াই, তাহলে x cube plus y cube plus 3xy into হচ্ছে এক্স।
তাহলে x cube plus হচ্ছে ওয়াই কিউব প্লাস হচ্ছে 3 ইন্টু x plus y দিব এবং হচ্ছে এক্স ওয়াই এর এখানে আমরা আলাদা রাখবো। প্লাস ওয়াই এর সূত্র হচ্ছে x plus y whole cube. তাহলে এক্স প্লাস ওয়াই যেহেতু এখানে 6 দেওয়া আছে, তাহলে এখানে আমরা 6 দিব, এর উপরে কিউব আছে যেহেতু কিউব দিব। তাহলে হচ্ছে 6 এর যদি আমরা তিনবার গুণ করি তাহলে হচ্ছে উত্তর হচ্ছে এখানে 216। এরপরে দেওয়া হচ্ছে 4x² minus হচ্ছে 23x plus হচ্ছে 33 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা এখানে যদি 4 এবং হচ্ছে 33 যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে 3 3 গুণ করলে হচ্ছে 4 দ্বারা, তাহলে সেক্ষেত্রে 3 4 হচ্ছে 12, আবার 3 4 12 আর 1 হচ্ছে 13। তাহলে আমরা এখানে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 6 এবং হচ্ছে এখানে 6। আবার যদি 2 দ্বারা ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এখানে 33। আচ্ছা, আমরা যদি এখানে 33 হয় তাহলে হচ্ছে এখানে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 3 11 হচ্ছে এখানে 33। তাহলে আমরা যেহেতু বানাইতে বলছি এখানে 23টা, তাহলে সেক্ষেত্রে দুই দুখানা আছে 3 4 12, 12 আর 11 যোগ করলে হচ্ছে এখানে 23। তাহলে 4x square যা ছিল তাই থাকবে, এখানে হচ্ছে 12x square মাইনাসের হচ্ছে 11x square plus হচ্ছে এখানে 33। তাহলে প্রথম দূরে থেকে আমরা একটা 4x common নিয়ে যাব, নিয়ে গেলে হচ্ছে x minus 3 থাকবে, এবং দ্বিতীয়টা থেকে একটা 11 কমন নিয়ে যাব, তাহলে হচ্ছে x minus 3 থাকবে। যেহেতু বাইরে মাইনাস আছে, ভিতরে চিহ্ন প্লাসটা এদিক দিয়ে এসে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে x minus 3 একটা দুইটা থেকে একটা কমন যাবে এবং 4x minus 11 যা ছিল তাই থাকবে। এই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এরপর দেওয়া আছে দুইটি সংখ্যার গুণফল যোগফল দেওয়া আছে 17, গুণফল হচ্ছে 72। তো বড় সংখ্যাটি কত হবে? তো মনে করি ছোট সংখ্যাটি হচ্ছে ক এবং বড় সংখ্যাটি হচ্ছে 17 ক। তাহলে শর্ত হচ্ছে ক ইন্টু 17 মাইনাস হচ্ছে কয় সমান সমান হচ্ছে 72। তাহলে ক দিয়ে যদি 17 গুণ করি তাহলে হচ্ছে 17 ক এবং খ দিয়ে যদি আমরা এই খ গুণ করি তাহলে হচ্ছে ক স্কোয়ার। তাহলে এখানে 72 এদিকে প্লাসে ছিল, এদিক দিয়ে এসে হয়ে গেছে মাইনাসের। এখানে হচ্ছে ক স্কোয়ারে যেহেতু মাইনাসের ছিল, এদিক দিয়ে যেহেতু মাইনাস কমন নেওয়ার কারণে এটা হচ্ছে 17টা এটা প্লাসে ছিল, এদিক দিয়ে এসে মাইনাস হয়ে গেছে। তা ক স্কোয়ার যা ছিল এখানে যেহেতু 72 বাংলা 8 9 হচ্ছে 72, তো 9 আর 8টা হচ্ছে 17টা, তাহলে 9 9 ক মাইনাস হচ্ছে 8 ক সমান সমান হচ্ছে 72। তাহলে প্রথম দুটো থেকে যদি আমরা একটা কমন নিই তাহলে হচ্ছে ক মাইনাস 9 এবং হচ্ছে দ্বিতীয়টা থেকে যদি আমরা একটা 8 কমন নিই তাহলে হচ্ছে ক মাইনাস 9। তাহলে ক মাইনাস 9 এখানে দুইটা থেকে একটা কমন এবং ক মাইনাস 8 যা ছিল তাই। তাহলে হয় ক মাইনাস 9 ইকুয়াল টু 0, তা ক ইকুয়াল টু হচ্ছে 9, অথবা ক মাইনাস 8 ইকুয়াল টু হচ্ছে 0, বা ক ইকুয়াল টু সমান সমান হচ্ছে 17। তো কি যেহেতু এখানে বড় সংখ্যাটির কথা বলতেছে, যেহেতু বড় সংখ্যাটির কথা হবে, তো বড় সংখ্যাটি হচ্ছে এখানে 9। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞান অংশে ধানসিঁড়ি কোন জেলা অবস্থিত? ধানসিঁড়ি হচ্ছে ঝালকাঠি জেলা অবস্থিত। বিশ্বের গভীরতম খাল কোনটি? বা বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল। জুলাই বিপ্লবের প্রথম শহীদকে তিনি কত তারিখে শহীদ হন? জুলাই বিপ্লবের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ এবং হচ্ছে 16 জুলাই 2024 সালে শহীদ হন। ওপেকের পূর্ণরূপের হচ্ছে Organization of the Petroleum Exporting Countries. Ibn Battuta কোন দেশের নাগরিক ছিলেন? ইবনে বতুতা হচ্ছে মরক্কোর নাগরিক ছিলেন। সোনালী কাবিন কাব্যগ্রন্থটির লেখক এটি হচ্ছে আল মাহমুদ। রুশ বিপ্লব কত সালে সংঘটিত হয়? এটি হচ্ছে 1917 সালে। জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? এটি হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। নিশ্চিত সূর্যের দেশ কোনটি? এটি হচ্ছে নরওয়ে। এবং গোলান মালভূমি কোন দেশে অবস্থিত? গোলান মালভূমি হচ্ছে সিরিয়াতে অবস্থিত। এই ছিল আমাদের হচ্ছে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান। ধন্যবাদ সবাইকে।